হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আজ স্কুলে কিছু প্রোগ্রাম আছে, তো তোমাদেরকে বলেই দিই, সকাল সকাল কাজগুলো করে তাড়াতাড়ি একটু স্কুলে যেতে লাগবে, কারণ স্কুলে একটু প্রোগ্রাম আছে। কী প্রোগ্রাম আছে? স্কুলের জন্মদিন আছে। স্কুল মানে আজকের তারিখে স্কুলটা মানে স্টার্ট করেছিল। আমি এত ইংলিশও জানি না যে বলবো ফাউন্ডেশন ডে, আমি এত জানিও না। তো সোজা বলে দিই যে স্কুলের জন্মদিন, মানে আজকের তারিখে স্টার্ট করেছিল স্কুলটা। হ্যাঁ, তো ওটাই প্রোগ্রাম হবে। তো ফার্স্টে তো আমি ভাবছিলাম যে মিটিং আছে, তো মিটিংও হবে, তারপরে কি ওই প্রোগ্রামটা হবে। তো ভালো করে ভিডিও করতে পারবো কি পারবো না, সেদিন তো আমি মানে প্রজাতন্ত্র দিবসে আমি সেদিন সামনে ছিলাম বলে ভিডিওটা করেছিলাম। তো এবার আমি কোনো রকম করে ভিডিওটি করতে পারিনি, হ্যাঁ, কারণ লাস্টে পড়ে গিয়েছিলাম। আর অনেক মানে বাচ্চাদের মারা তো আগে আগে সবাই আগে এসে সামনে দাঁড়া হয়ে গেছে বলে আমি ভালো করে ভিডিওগুলি করিনি। তোমরা দেখতেই পারবে, লাস্টে দেখতেই পারবে যে আমি যতটুকু পারছি তোমাদের কাছে শেয়ার করছি। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে তার ছেলেকে তো রেডি করে দিলাম, মেয়ে তো নিজে নিজে রেডি হয়ে যায়। তো রেডি সেডি হয়ে তারপরে আমি এখন বের হবো।
তো বন্ধুরা, আমার ছেলেকে নিয়ে আমি স্কুলে বের হয়ে গেছি, রেডি সেডি হয়ে একদম। আজকে মানে সোমবার থেকে ফুল ক্লাস হবে। এর আগে তো সোম, বুধ, শুক্রবার, হ্যাঁ সপ্তাহে তিন দিন ক্লাস হতো, এবার ফুল ক্লাস হবে বলে ম্যাডাম বলেছে ব্যাগ নিয়ে আসবে না, কি মানে মিটিং হবে বাড়ি স্কুলে বলে আমরা যাচ্ছি। আর আমার মেয়েকে স্কুলে পৌঁছে দিব, তারপর আমার ছেলের স্কুলে যাব। তো চলো স্কুলে গিয়ে আবার দেখা হবে। না বাবা, হুম,
তো তাড়াতাড়ি আমাকে স্কুল যেতে লাগবে, নাহলে মেয়ের দেরি হয়ে যাবে। মেয়েরকে যে সাড়ে দশটার দিকে গেট বন্ধ করে দেয়, হ্যাঁ, স্কুলের গেট, সেজন্য তাড়াতাড়ি আমাকে স্কুল যেতে লাগবে। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখবে, যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করব।
স্কুলে চলে এসেছি, বাবু স্কুলে চলে আসছে। তুমি থাকবা? হুম, পরে আসবা?
চুপ করে দাঁড়িয়ে যাও, লাইন ঠিক করো, লাইন ঠিক করো, সবাই লাইন ঠিক করো। একটা হাততালি দাও দেখি। জোরে। থাম, চার। কেমন লাগতেছে? থামো,
হাত টান করো, হাত টান করো।
এরকম করো তো,
ভালোই তো ম্যাজিক দেখালো। উঁচু করো, হাত উঁচু করো।
হ্যাঁ, হাত উঠাও, নামাও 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 নামাও, আবার আবার আবার
বাপরে, যা ঠেলে দিচ্ছে একদম।
নামাও, হাততালি, তাড়াতাড়ি জোরে। কেমন লাগলো? হ্যাঁ,
এই যে এই সামনে আছে।
তোমাদের স্কুলের নাম কি?
ছুটি এখনো দেয় নাই, দিবে এখন।
ছেলে, কি নাম? ভালো লাগে?
আসতেছি, থাক,
গুড বয় অ্যান্ড গার্ল,
আসতেছি, দাঁড়া।
খুব সুন্দর।
হ্যাঁ, সবই পেয়ে যাবে।
আজকে স্কুলের কি জন্মদিন? কি আজকে স্কুলের? ইংরেজিতে বলে ফাউন্ডেশন ডে, কি বলে? আর জন্মদিন, তাই না? পড়াশোনা করি প্রতিদিন স্কুলে পড়াশোনা করে।
চুপ, লাইনে দাঁড়া, দাঁড়া লাইনে।
এইটা কি জন্মদিনে কি কাটে? আজকে কার জন্মদিন স্কুলে? হ্যাঁ।
Okay, now we'll sing national anthem. Start. Jana Gana Jaya He Bharat Bhagya Vidhata, Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga, Vindhya Himachal Jamuna Ganga, Uchchhal জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। Happy Foundation Day, Happy Foundation Day, সবাই জোরে বলো, হ্যাপি ফাউন্ডেশন ডে।
স্কুলের নিয়ম হয়ে গেছে বাংলা বেশি পড়াবে না, তো এখানে অ্যানাউন্স করছে যে বাংলা বেশি পড়াবে না, ইংলিশটাই বেশি পড়াবে। তো ভালোই লাগলো শুনে, হ্যাঁ ইংলিশটা সব জায়গায় চলে বলে ইংলিশটাই বেশি পড়াবে। তো চলো এখন আমরা বাড়ি যাবো, প্রোগ্রাম শেষ।
তো বন্ধুরা, আমার ছেলেকে ছেলেকে স্কুল থেকে বাড়িতে, বাড়িতে মানে আমার মেয়ের স্কুলে যাচ্ছি। আমার এখন মেয়েকেও নিয়ে যাবো স্কুল থেকে। তো ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে যাচ্ছি মেয়ের স্কুলে। আমরা যাচ্ছি মেয়ের স্কুলে। এই যে এটা হলো আমার মেয়ের স্কুল, গার্লস স্কুল। গার্লস স্কুলের পাশে চলে এসেছি। তখন মেয়েকেও নিয়ে যাব বাড়িতে। না বাবা, তোমার স্কুল ছুটি হয়ে গেছে না? আমার দিদির স্কুলে আমরা যাচ্ছি। ছেলেকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি, মেয়েকে নিয়ে আসা হয়ে গেছে। এই যে আমার মেয়ে যাচ্ছে, ও তো আগে আগে সবসময় যায় বাড়ি যাওয়ার সময়। কত ঘন্টা, এক ঘন্টা ধরে বাইরে বসেই ছিলাম স্কুলের গেটের কাছে, যে মেয়ের ছুটি দিচ্ছে না, ছুটি দিচ্ছে না। আমার ছেলের ছুটি দুটার দিকে ছুটি হয়েছে, আর মেয়ের ছুটি হলো তিনটার দিকে। এক ঘন্টা ধরে মেয়ের জন্য আশায় বসেছিলাম। তো ব্লগটি এখানেই শেষ করছি। আজকে ব্লগটি খুবই খিদে লেগেছে, কথা বলতে পারবো না আর ব্লগও করতে পারবো না আর। হুম, তো ব্লগটি আমি এখানেই শেষ করছি আজকের ব্লগটি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে বাই, টাটা দিয়ে দাও তো বাবা। টাটা। রোড দিয়ে যাচ্ছি না, গ্রাম গ্রাম গলি গলি দিয়ে বাড়ি যাচ্ছি। চল, তোর জন্য আমার পেট শুকিয়ে গেল খিদা পেটে।